আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ঔষধ ছাড়াই লিঙ্গের উত্থানজনিত যে সমস্যা আছে এটা দূর করব কিভাবে বা এর সমাধানটা আমরা করব কিভাবে। আর অনেকে জানতে চেয়েছিলেন যে নারীদের প্রিয় সেক্স পজিশন কোনটি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। স্বাভাবিকভাবে আমাদের সকল পুরুষ ভাই আছেন, দেখা যায় লিঙ্গের উত্থানজনিত সমস্যা ভুগতেছেন। অর্থাৎ যখন আপনি স্ত্রীর কাছে যাচ্ছেন সহবাস করার জন্য, আপনার মনে প্রচন্ড ইচ্ছা আছে, কিন্তু স্ত্রীর কাছে গিয়ে কোনোভাবেই আপনার পেনিসটাকে আপনি সুদৃঢ় করতে পারছেন না বা এটা শক্ত হচ্ছে না। আর পেনিস যদি শক্ত না হয় বা উত্থানজনিত সমস্যা দেখা দেয়, তাহলে স্ত্রীর সাথে সহবাস করাটা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। এরকম একটা পরিস্থিতিতে দেখা যায় অনেকেই আছেন যে তারা এর কারণ খোঁজার চেষ্টা করেন যে আসলে কী কারণে এমনটা হচ্ছে বা আমরা কিভাবে সমাধানটা পেতে পারি। এক্ষেত্রে আপনাদের বলবো দুইটি কারণে কিন্তু সমস্যাটা হয়ে থাকে। যদি আপনার মানসিক সমস্যা থাকে, মানসিক স্বাস্থ্যের অবনতি হয়, এবং যদি আপনার শারীরিক স্বাস্থ্যের অবনতি হয়, তাহলে দেখা যায় যে আপনার পেনিসে উত্থানের সমস্যা দেখা দিতে পারে। আসলে মানসিক স্বাস্থ্যের অবনতিটা কিরকম হতে পারে? ধরুন আপনি কোনো জব করতেছেন, আপনার জবের জায়গায় প্রচন্ড পরিমাণে আপনি একটা দুশ্চিন্তায় আছেন কোনো একটা বিষয় নিয়ে, অথবা আপনি ব্যবসা করতেছেন, ব্যবসায় একটা লস হতে পারে বা কোনো ধরনের ঝামেলা হতে পারে, অথবা আপনি দেখা যাচ্ছে যে পারিবারিক অন্য কোনো ব্যাপার নিয়ে খুব দুশ্চিন্তায় থাকছেন। অর্থাৎ আপনার মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, আপনি যদি মানসিকভাবে প্রফুল্ল থাকতে না পারেন, তাহলে দেখা যাবে যে আপনার পেনিস সুদৃঢ় হওয়া বা শক্ত হওয়াটা এটা আসলে অনেক ক্ষেত্রে সম্ভব হবে না। হয়তো অনেক ক্ষেত্রে একটু শক্ত হচ্ছে বা সুদৃঢ় হচ্ছে, আবার কিছু সময় পরেই সেটা নিশ্চিত হয়ে যাচ্ছে, এরকম সমস্যা দেখা দিবে। এজন্য সর্বোপরি যে কাজটা করতে হবে, মানসিক স্বাস্থ্যটা ভালো রাখার জন্য মানসিক যে দুশ্চিন্তাগুলো আছে এগুলা পরিহার করতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আসি, সেটা হচ্ছে শারীরিক স্বাস্থ্যের অবনতি। আমাদের মাঝে অনেক পুরুষ আছেন, দেখা যায় তাদের শারীরিক স্বাস্থ্য অবনতির কারণে তারা এই উত্থানজনিত সমস্যা ভুগতেছেন। এটা নির্ভর করে কয়েকটা বিষয়ের উপরে। যেমন প্রথম নম্বর যে বিষয় থেকে হলো বয়স। আপনার বয়সটা কেমন হয়েছে, 40-এর নিচে আছে না 40 পার হয়ে গেছে? কারণ যখন 40 পার হয়ে যাবে তখন দেখা যাবে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকবে, যেটাকে আমরা বলে থাকি যৌন শক্তির অন্যতম একটা নিয়ামক। এখন এই হরমোন লেভেলটা যখন কমতে থাকবে তখন স্বাভাবিকভাবে উত্থানজনিত সমস্যাটা দেখা দিবে। এর পাশাপাশি আমরা বলে থাকি যে আপনি কোনো ধরনের বড় ধরনের কোনো রোগে আক্রান্ত আছেন কিনা। যেমন বর্তমান সময় একটা কমন রোগ হচ্ছে ডায়াবেটিস। যদিও এটা ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে রাখা যায়, এ কারণে অনেকে কিন্তু এটাকে গুরুত্ব দেন না। কিন্তু যে সকল রোগীরা ডায়াবেটিসে আক্রান্ত আছেন বা যাদের নিয়মিত মেডিসিন সেবনের মাধ্যমে সুগার লেভেলটাকে কন্ট্রোলে রাখতে হচ্ছে, তাদেরও কিন্তু উত্থান সমস্যা দেখা দিবে। এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। এর পাশাপাশি অনেকে দেখা যায় যে হৃদরোগে আক্রান্ত আছেন, তাদের নিয়মিত মেডিসিন সেবন করতে হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে যে কিডনি সমস্যা ভুগতেছেন, লিভারের সমস্যা ভুগতেছেন, অনেকের হজম শক্তি দুর্বলতা আছে।
তো এরকম যে সমস্যাগুলো আছে, এরকম বড় ধরনের রোগ যদি আপনার থাকে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে বলেন সারাদিন আমি অনেক দুশ্চিন্তা করি, আমার রাতে ঘুমের ওষুধ না খেয়ে বা মেডিসিন না খেয়ে ঘুমাতে পারি না। তো এরকম কিছু মেডিসিন আছে যে মেডিসিনের যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এই পার্শ্ব প্রতিক্রিয়াগত কারণে কিন্তু আপনার যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা এটা দেখা দিবে। এই জন্য আগে দেখতে হবে যে আপনার সমস্যাটা কি আপনার মানসিক না আপনার শারীরিক। তো যদি শারীরিক প্রবলেমগুলো থাকে চেষ্টা করতে হবে রিকভারি করার জন্য বা এই জায়গা থেকে মোটামুটিভাবে উন্নতি করার জন্য। উন্নতি করার জন্য কি করতে হবে, আপনি যে ধরনের শারীরিক সমস্যা ভোগেন না কেন প্রতিদিন নিয়ম করে 30 মিনিট, একটানা 30 মিনিট হাঁটতে হবে এবং একটু এক্সারসাইজ করতে হবে। যদি এক্সারসাইজ করার সুযোগ না থাকে তাহলে একটু নিয়মিত হাঁটতে হবে। তাছাড়া পেনিসের উত্থানজনিত সমস্যা দূর হওয়ার জন্য বর্তমান সময়ে কেগেল এক্সারসাইজ নামক এক প্রকার এক্সারসাইজ আছে, চাইলে আপনারা সেগুলো প্রতিদিন নিয়ম করে 30 থেকে 40 মিনিট করে করতে পারেন। কেগেল এক্সারসাইজটা পেনিসের উত্থানজনিত সমস্যা দূর করতে ব্যাপক ভূমিকা রেখে থাকে বা বর্তমানে পালন করতেছে। এবং যে সকল রোগী দেখা যাচ্ছে উত্থানজনিত সমস্যা ভুগতেছেন তারা নিয়মিত কেগেল এক্সারসাইজ করে তাদের যে সমস্যাগুলো আছে প্রতি মাসে অন্তত 10% করে উন্নতি করতে পারছেন। এই জন্য আপনারা এই কেগেল এক্সারসাইজটা করতে পারেন। এর পাশাপাশি আপনাদের খাবারে কিছু পরিবর্তন আনতে হবে, অর্থাৎ আপনি গতানুগতিক ধারার যে খাবারটা খাচ্ছেন এই খাবারে কিছু পরিবর্তন আনুন। আপনার খাদ্য তালিকায় পুষ্টি, ভিটামিন, আমিষ, স্নেহ, শর্করা জাতীয় খাবারগুলো আছে কিনা এগুলো নিশ্চিত থাকতে হবে। আপনার খাবারের জিঙ্ক বা প্রোটিন সমৃদ্ধ খাবার আছে কিনা সেটা নিশ্চিত থাকতে হবে। অনেকেই দেখা যাচ্ছে যে আমরা গতানুগতিক ধারার খাবারটা খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, এখান থেকে বেরিয়ে আসতে হবে। ভাত, রুটি, আলু, কচু, চিনি বা মিশ্রিত যে খাবারগুলো আছে এটাকে কার্বোহাইড্রেটযুক্ত খাবার বলা হয়, এই খাবারগুলো পরিমাণে একটু কম খেতে হবে। এর পাশাপাশি বিভিন্ন প্রকার যে রঙিন ফল আছে, শাকসবজি আছে, দুধ বা দুধের তৈরি খাবার, এগুলোকে একটু প্রাধান্য দিতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার মেডিসিন ছাড়াই, আপনার সকল প্রকার ওষুধ ছাড়াই লিঙ্গের উত্থানজনিত সমস্যাগুলো আছে বা ইরেকটাইল ডিসফাংশন সমস্যা আছে, ইনশাল্লাহ এগুলো দূর করতে পারবেন। এরপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে ভালো একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে গিয়ে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। তবে যে ভুল কাজটি কখনোই করা যাবে না সেটা হচ্ছে কোনোভাবেই নিজের থেকে নিজে গিয়ে কোনো ওয়ান টাইম উত্তেজক যে মেডিসিনগুলো আছে, যেগুলোকে আমরা সেক্স পিল বলে থাকি, এগুলো খাওয়া যাবে না। কারণ এগুলো খেলে আপনার কিন্তু একটা পর্যায়ে একেবারে ইনভ্যালিড হয়ে যাওয়ার সম্ভাবনাটা দেখা দিবে। কারণ আপনার কত পরেরটা লাগবে, আপনি কত পরটা খাচ্ছেন এটা কিন্তু আপনি বুঝবেন না। এটা দেওয়ার জন্য বা বোঝার জন্য কিন্তু চিকিৎসক আছেন, তাদের শরণাপন্ন হতে হবে। এবার আসি নারীদের প্রিয় সেক্স পজিশন কোনটি। বর্তমান সময় দেখা যায় নারীরা মোটামুটি তিনটা সেক্স পজিশনকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। প্রথম নম্বর সেক্স পজিশনটাকে বলা হয় মিশনারি পজিশন। এক্ষেত্রে দেখা যায় স্ত্রী যিনি তিনি নিচে শুয়ে আছেন, স্বামী তার উপর উঠে সহবাস করছেন। দ্বিতীয় নম্বর যে পজিশন, এই পজিশনটাকে বলা হয় টপ আপ পজিশন, অর্থাৎ স্ত্রী হাজব্যান্ডের উপর উঠে পেনিসটা ভেজাইনার মধ্যে প্রবেশ করে নিজের ইচ্ছা মতো সে কিন্তু সহবাসটা করে থাকে বা সেক্স করে থাকে, এটাকে বলা হয় টপ আপ পজিশন। আর তৃতীয় নম্বর পজিশনটাকে বলা হয় কাউগাল মেথড পজিশন। এই পজিশনে দেখা যায় যে স্ত্রী 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সামনের দিকে ঝুঁকে থাকবে এবং তার পেনিসের 3-2 অংশ তার ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করিয়ে ওঠানামা করতে থাকবে, অর্থাৎ সম্পূর্ণ পেনিসটা প্রবেশ করাবে না, এবং তার ব্রেস্ট বা ব্রেস্ট নিপল দুইটা হাজব্যান্ডের মুখে দিয়ে একটা স্পর্শ বা শিহরিত অনুভব গ্রহণ করবে। মানে সে ব্রেস্ট নিপল দিয়ে যেমন একটা আদর নিতে পারছে, অপরদিকে ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করেও এক প্রকার আদর নিতে পারছে। এটাকে বলা হয় কাউগাল মেথড পজিশন। এই পজিশনটা কিন্তু বর্তমান সময়ে বেশ জনপ্রিয়। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।